ভিউয়ার্স, আমি যদি ফেসবুকে কোনো পোস্ট ডিলিট করতে যাই, দেখতে পাবেন এখানে কিন্তু ডিলিট নামে কোনো অপশন শো করছে না। তো দেখতে পাচ্ছেন এখানে ডিলিট নামে কোনো অপশনই কিন্তু নেই। তো কিভাবে আপনি আপনার ফেসবুক পোস্ট ডিলিট করবেন সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ফেসবুক পোস্ট ডিলিট করতে পারি। তো এর জন্য যে কাজটি করবেন, আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ পোস্ট অপশন, জাস্ট এই ম্যানেজ পোস্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ম্যানেজ পোস্ট অপশনের উপরে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে পোস্টটি ডিলিট করতে চান সেটির উপরে ক্লিক করে দিবেন। এরপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে সি অরিজিনাল পোস্ট, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, জাস্ট ডিলিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর আবারও ডিলিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো আবারও ডিলিট অপশনের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার কাজ শেষ। এখন দেখতে পাবেন আপনার পোস্টটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আপনি যদি এখন গিয়ে চেক করেন প্রোফাইলের মধ্যে, দেখতে পাবেন আপনার একবার রিফ্রেশ করলে কিন্তু দেখতে পাবেন আপনার পোস্টটি কিন্তু আর নেই। তো এভাবে আপনারা খুব সহজেই পোস্টটি ডিলিট করে নিতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।